প্রিয় বন্ধুরা, আপনি কি সকালবেলায় অলস আর ক্লান্ত অনুভব করেন? শরীরটা যেন চাঙ্গা হতে চায় না? আজ আমরা জানবো এমন তিনটি খাবারের কথা যা খালি পেটে খেলে আপনি পাবেন চাঙ্গা ও শরীর ফিট। সবচেয়ে ভালো দিক হলো এই খাবারগুলো একেবারেই প্রাকৃতিক ও সহজলভ্য। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখনো যারা আমাদের পেজটিকে ফলো করেননি দয়া করে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন এরকম আরো নতুন নতুন মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ মধু আর অর্ধেক লেবুর রস মিশিয়ে খেলে শরীর শরীর পান করে শক্তি। এই মিশ্রণটি শরীরের টক্সিন বের করে দেয়, হজম শক্তি বাড়ায়, মেটাবলিজম বুস্ট করে, ফলে ওজন কমাতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল রাখে ভেতর থেকে। খালি পেটে সকালে এক গ্লাস পানি খান, চিনির পরিবর্তে এটি একটি প্রাকৃতিক শক্তিদায়ক। দুই নম্বরে রয়েছে ভেজানো বাদাম। বাদাম খাওয়া ভালো, কিন্তু ভিজিয়ে খেলে সেটা আরো উপকারী হয়। সকালবেলায় খালি পেটে ভেজানো পাঁচ থেকে ছয়টি বাদাম খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, হৃদযন্ত্র সুস্থ থাকে, শরীরে ভালো ফ্যাট যোগ হয়, হাড় শক্তিশালী হয়। বাদামের কিছু এক্সট্রা ইনফরমেশন, তা হলো বাদামে আছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম আর প্রোটিন। ভেজানোর ফলে ফাইটিক অ্যাসিড কমে যায়, যা পরিপাকতন্ত্রের জন্য ভালো। তৃতীয়তে আমলকি। আমলকি প্রাকৃতিক এক বিস্ময়কর উপাদান। খালি পেটে একটি তাজা আমলকি খেতে পারেন অথবা শুকনো আমলকির গুঁড়ো গরম পানিতে মিশিয়ে পান করতে পারেন। আমলকির কিছু উপকারিতা: আমলকি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেট পরিষ্কার রাখে, চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী, হজম শক্তি বাড়ায়, লিভার ডিটক্স করে। সকালে আমলকি খেলে সারাদিনের ক্লান্তি কমে যায়। এই তিনটি সহজ ও প্রাকৃতিক খাবার প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারলে আপনার শরীর আর মন দুটাই চাঙ্গা ও সতেজ থাকবে। ভবিষ্যতে বড় অসুখের ঝুঁকিও অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ওয়েলনেস টিপস নিয়ে আবারও ফিরবো ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।